দেখো আমার মানু কত প্রদীপ নিয়ে বসেছে। তুমি ভালো করে সাজাও, সুন্দর করে।
1,
হ্যাঁ হ্যাঁ,
2, 1.
21, আচ্ছা 21 না, ভালো করে দেখা। খুব সুন্দর হয়েছে প্রদীপগুলো মা। দেখো দেখো আমার মানু কত সুন্দর করে সাজাচ্ছে, দেখো তো, দেখো খুব ভালো হয়েছে প্রদীপগুলো। দেখো কেমন সাজাচ্ছে, শুধু দেখো গোটা মেঝে ভর্তি করে দিয়েছে। ভালো করে সাজাও। বাহ, ভেরি নাইস। এদিকটা এদিকটা করো, ওই জলের বোতল দাও তো একটা। খুব সুন্দর হচ্ছে। দেখো আমার মানু কেমন দিয়া সাজাচ্ছে। পিঙ্ক গুলো এক জায়গায় করো, ব্লু গুলো এক জায়গায় করো। হ্যাঁ ব্লু, এগুলো ব্লু। এই যে, ওরে বাপ রে, দেখো আমি হাত দিতেই শুরু হয়ে গেছে, আমি হাত দিতে পারবো না। হ্যাঁ ও সব নিজে করবে একা একা, আমি হাত দিতে পারবো না। দেখো আমি হাত দিতেই মাথা খারাপ হয়ে গেছে। মা আমি একটু দেখি না, দেখবো না আমি একটু। এটা কে সাজাচ্ছে বলে হ্যাপি দিওয়ালি, এরম করে বলতে হয়, হ্যাপি দিওয়ালি। আচ্ছা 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 বাবা, নাও নাও নাও, ওটা ঠুকে ফুকে দেবে। আচ্ছা ঠিক আছে, তুমি করো। কি ছেলে রে, আমাকে হাত দিতে দেয় না। না নো। আচ্ছা ঠিক আছে করো, যাও। ওমা হাই তো ইয়েলো ইয়েলো ইয়েলো, ওই তো ইয়েলো। আচ্ছা তুমি খেলো বাবা, বাবা প্রদীপ নিয়ে খেলছে দেখো। এটা তো এখনো আছে, এই তো এটাকে বার করো, এটা তো এখনো আছে। যাও বাবা, বাবা কাকে নিয়ে পড়েছি আমি। দেখো দেখো ভালো করে দেখাও, হ্যাঁ দেখাও। হ্যাঁ ওইটা কোনটা? আচ্ছা ওদিকে, আরে এইদিকে একদিকে রাখতে হয় তো। ইয়েলো, আচ্ছা ইয়েলো, চলো ইয়েলো রাখো। ও বাবা ওইখানটাতেই রাখতে হবে, আমি ওখানটা রেখেছি তো হয় না। দেখো দুষ্টুর কাণ্ড, পিঙ্ক কালার বেশি।
দেখো কি সুন্দর ডিজাইন। কি হলো দেখো, এদিকে কতগুলো, এই যে এদিকে, আবার এইদিকে। আমার মানু এখন এইদিকে সাজাচ্ছে, দেখো বসে বসে। মানু এটা কি হচ্ছে? হ্যাঁ, কে দিয়া সাজাচ্ছে? ওটা ইয়েলো। এগুলো কি মা? দিয়া বলো, দিয়া। আমা এগুলো কি গো বলো? দিয়া বলো, এগুলো কি? দিয়া। খুব সুন্দর ডিজাইন, এই পার্পেল কালারটাও খুব সুন্দর। বলো দিয়া। এই রেডটাও খুব সুন্দর রেড। আচ্ছা আচ্ছা বাবা, রেখে দিয়েছি, নাও নাও, ঠিক আছে রেখে দিয়েছি। খুব সুন্দর হয়েছে। এটা কি? তাই তাই, খুব সুন্দর হয়েছে। কত দিয়া গো, দেখো দেখো কত দিয়া। দিয়া। চলো।